ভালো করে নাচতে হবে।
হবে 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 হবে। ফাতেমা, ফাতেমা কটা গাড়ি দেখো, একটা দুটো তিনটি, আর ওদিকে নূরে চারটি গাড়ি মোট। গাড়ির গাদা, গাড়ির গাদা। ফাতেমা, এই গাড়িটা কার? তাই গাড়িতে গান হয়? ও, গাড়ি গান নষ্ট হয়ে গেছে। আর এখানেও তো একটা গাড়ি আছে, এই গাড়িটায় গান হয় দেখি। এই গাড়িটা, এই গাড়িতে গান হয়, ওই গাড়ি গান হয়, ওই গাড়ি গানও নষ্ট হয়ে গেছে। আর তোমার গাড়ি গান দাও একটু, জোরে টিপ দাও, জোরে টিপ দাও। এই যে এই আঙুল দিয়ে, এই আঙুল দিয়ে, এই আঙুল দিয়ে টিপ দাও। হ্যাঁ দাও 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 দাও, দেখি সরো সরো, আমি দেখছি। সরো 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 সরো।
কোম্পানিতে এদের দেওয়ার দরকার।
আচ্ছা হবে হবে, এখনই হবে দেখি।
তোর গাড়ি এটা
এই নাচ,
আবার পাকামো কথা।
এই নাচ, একটু নাচ এখানে। হেভি কায়দায় নাচ, আমি কই
এই
এই সাফানের বাড়ি গাড়িতে গান তো দেখ, নাচ দেখ। হবে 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 হবে।
ভাব আছে,
তোর গাড়িতে হয় না? তাহলে মজা গাড়ি।
ভাবে নাচছে দেখো।
হয় হয়
কেসে নাচ দিছি রে।
হবে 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 না। আলোর গাড়িতে গান হচ্ছে।
এই
এরা ই হয়ে গেছে, অনেকদিন ধরে পড়ে আসতো।
জমিদার।
হবে নাচ হবে, নাচ হবে। এই যে দেখো নতুন গাড়ি, সবাই দেখতে পাচ্ছেন, বাচ্চাদের নতুন নতুন গাড়ি। হ্যাঁ ধর ধর ধর, হাতটা বের কর। হাতে কি আছে তোর? হাত তোল। হাতের ভেতরে কি ধরে রেখেছে?
লাগেনি লাগেনি।
লেগেছে।
লেগেছে।
এই যে ফাতেমার গাড়ি এটা, আর এটা আলিশা আলোর গাড়ি। আর তোমার নূরে, তোমার গাড়ি কই? তোমার গাড়ি কই?
আমার গাড়ি।
চই, এটা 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 হচ্ছে এর গাড়ি, এটা সাফওয়ানের গাড়ি। আর এই যে এটা সাফওয়ান, আর এই যে এটা নূরের গাড়ি। নূরের গাড়ি একটু ময়লার ভিতরে পড়ে গেছে। এই যে দেখেন আপনারা আমাদের গাড়ির মেলা, 1 2 3 4, চারটে গাড়ি।
ফাতেমার গাড়ি
এই সবাই একটু নাচ হবে, নাচ হবে, নাচ হবে, একটু গান হবে আর একটু নাচ হবে। আমাদের দেখেন আমাদের ছোট্ট পিচ্চিরা কি করে নাচে।
গান বাজাও নাই,
ওই ওই ওই
ভাব আছে নাচে।
ওই ওই ওই, হ্যাঁ, ওই নাচ, ওই নাচ, ওই নাচ। এই এই এবার ফাতেমা, ফাতেমা, ফাতেমা জয়েন করবে। দেখো ফাতেমা জয়েন করবে।
ফাতেমা নাচতে পারে।
এই যে ফাতেমা, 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 ওই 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 নাচ, ওই নাচ, ওই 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 নাচ,
এই
ওই নাচ, ওই নাচ, ওই নাচ, ওই নাচ, ওই গাড়ি, গাড়ি নিয়ে নাচ হবে। দেখতে পাচ্ছেন আপনারা গাড়ির মেলা, বাচ্চাদের গাড়ির মেলা। হে এই যে গাড়ি, এই যে গাড়ি, আমাদের কতগুলো গাড়ি দেখেন। এই যে আরেকটা গাড়ি, এই যে আরেকটা গাড়ি, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে গাড়িওয়ালা নাচছে দেখেন, এইটা গাড়িওয়ালা, গাড়িওয়ালা নাচছে দেখেন।
picnic তারে
ওই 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 নাচ, ওই নাচ, ওই নূরের কি নাচ এ? এই ধীরে ধীরে নাচ।
ওই নাচটা লাইট থেকে পড়ে কি যায়, লাইট দিয়ে থেকে কে?
এই যে এই মুরগিটা তো আজকে রান্না হবে মনে হচ্ছে এদের picnic এ, বাচ্চাদের picnic এ। ও আমি ঠিক করে দিচ্ছি আপনার গাড়ি।